মানে সাবেকিয়ানা প্লাস একটা আলাদা মিশ্রণ রয়েছে ঠাকুরগুলোর মধ্যে। একদম ক্লোজ আপে মুখটা দেখো, মাতৃমুখের কোনো জবাব নেই। জেঠু সিংহটা রং করছে, সেটা চলে গেছে আনফর্চুনেটলি।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
তো FINALLY পুজোর আর পনেরো দিন মতো বাকি। আজকে চলেছি সুবল পালের স্টুডিওতে, আর ফার্স্ট এসেই যেখানে চোখটা আটকে গেল সেটা হচ্ছে এই প্রতিমাটা রং স্টার্টিং হয়ে গেছে, মানে সবে লাল পেড়ে শাড়িটার যে বেস কোটিং সেটা দিয়েছে। তো এখানে আরও আশেপাশে প্রতিমাগুলো আছে, সেগুলো তোমাদের ঘুরে ঘুরে একটু দেখাই, আর ভেতরটায় তো যাবোই অবশ্যই। আর হ্যাঁ, আজকে ভিডিওতে ফার্স্ট একটাই রিকোয়েস্ট, ভিডিওটা শেয়ার করো আর চ্যানেলটা নতুন আসলে প্লিজ সাবস্ক্রাইব করো, দেন বাকি সব কিছু। তো সুবল পালের স্টুডিওতে ঢোকার সাথে সাথেই যে প্রতিমাটা প্রতিদিনের মতো চোখ কাড়ে সেটা হচ্ছে এইটা, সেই ছোট্ট প্রতিমাটা যেটা পার্সোনাল ফেভারিট ছিল, সেটাই এখন রং করা শুরু হয়ে গেছে। যেটা মা দুর্গার শাড়িটা, আর এখানে গণেশের রং আপাতত চলছে। স্প্রে মেশিনের মাধ্যমে জাস্ট একদম বেস যে কোটটা হয় সেটা দিয়ে দেওয়া হচ্ছে, আর তারপরে ধীরে ধীরে সমস্ত ডিজাইন, রং, কলকা সব কিছু ধীরে ধীরে করা হবে। রইল ঘরের ভিতরের এই প্রতিমাটি, যেটি শুধু এখনো পর্যন্ত সাদা রং করা হয়েছে। এটার এখনো বিস্তর কাজ বাকি, কারণ এটা টোটাল যত গয়না দেখতে পাচ্ছ মাটির, এই সবগুলোতে রং হবে, গ্লিটার দিয়ে অভ্র দেওয়া হবে বা রং হবে, যাই হোক। তার পাশাপাশি টোটালটা কমপ্লিট হবে। কমপ্লিট তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ এখন সারা রাত ধরেই কাজ হচ্ছে, রাতারাতি হয়ে যাবে সব। তাও এখন এটা কমপ্লিট হওয়া অনেকটাই দেরি আছে, মোটামুটি মহালয়ার আগে হোক বা পরে হোক টাইম লাগবে। কিন্তু উল্টো দিকে গ্লিটার দিয়ে যেটা বললাম, ওই ওই ঘরের প্রতিমাটি যেটা করা হবে গ্লিটার দিয়ে বললাম, সেটাই এগুলোতে গ্লিটার লাগানো হয়ে গেছে অলরেডি। আর এটা সবকটারই শাড়ির কাজ প্রায় কমপ্লিট। মা দুর্গার শাড়িটাও দেখায় তোমাদের। এটা দেখো পুরো লাল টকটকে শাড়ির উপর গোল্ডেন গ্লিটারে, যেগুলো এখনো চোখ মুখগুলো হয়নি, তবে শাড়ির কাজগুলো সব কমপ্লিট হয়ে গেছে, পুরোটাতেই গ্লিটার দেওয়া। আর এগুলো দূর থেকে যখন আলো ফেলা হবে আরও চকচক করবে। এখানে যেহেতু আলো নেই অতটা ভালো বোঝা যাচ্ছে না, তবে এই শাড়িটা রিয়েল চোখে দারুণ লাগছে। এটা দূর থেকে যখন মণ্ডপে সাজানো হবে তখন আলাদাই শোভা পাওয়া যাবে। এটার এখনো মুখটার কাজ যদিও হয়নি, তবে মুখে মাটি পড়েছে এগুলোতে, সরি মুখে রং লাগানো হয়েছে সবে। ফার্স্ট ঢুকেই যেটা দেখতে পেলাম, এই জায়গাটা একটা ঠাকুর ছিল, আগের দিন দেখেছিলাম, অনেক বড় একটা ঠাকুর, সেটা চলে গেছে আনফর্চুনেটলি। তো বাকি অনেক ঠাকুর আছে, সেইগুলো তোমাদের দেখাই, সেগুলো দেখো ডিটেলসে বলছি কোথায় কি হয়েছে, সমস্ত কিছু দেখাচ্ছি, তো চিন্তা নেই। তো টোটালটা দেখাচ্ছি, চলো। তার সাথে সাথে এই প্রতিমাটা চোখে পড়লো, এটা প্রায় কমপ্লিট বলতে পারো, সবগুলোরই চোখ মুখ সবই হয়ে গেছে।
এবং শাড়ির কাপড়ও হয়ে গেছে, শুধু বাকি কোনগুলো, বাকি এই গয়নাগুলো, এগুলোতে গোল্ডেন কালার হবে এবং তারপরে যদি গ্লিটার দেয় গ্লিটারও দিতে পারে। আর এই ঘোড়াটা কমপ্লিট হয়নি, তাছাড়া মোটামুটি সব কমপ্লিট। আর মা দুর্গার শাড়ি দেখো, লাল শাড়িতে অপূর্ব লাগে প্রতিমাগুলো, যে প্রতিমাগুলি লাল শাড়ি পরানো হয়, আর লালের সাথে এখন এই হাইলাইট সবুজের যে কম্বিনেশনটা মারাত্মক। আর এটারও মুখ কমপ্লিট হয়ে গেছে। এবার এক্সাক্ট চুল টুলগুলো যখন কমপ্লিট করে ফেলবে তখন আরও ভালো লাগবে। এখন তো যদিও একটু কেরম একটা লাগবে, তবে যখন পুরো ফুল কমপ্লিট হয়ে যাবে, গয়নাগুলো রং করা হয়ে যাবে এবং টোটাল কমপ্লিট হয়ে যাবে সব, তখন আরও ভালো লাগবে। এদিকে মা লক্ষ্মীর মুখটাও দেখো। সুবল পালের স্টুডিওতে মাতৃমুখের কোনো জবাব নেই। এই সেই আগের দিনের প্রতিমাটা, যেটার মধ্যে একদম আমাদের সাবেকিয়ানা ভরা রয়েছে, যার মাতৃমুখটা পুরো একদম সাবেকিয়ানার মুখ। তো এই প্রতিমাগুলো স্পেশালি খুবই ভালো লাগে, বেশ একটা দেখেই একটা ভক্তি টাইপের ব্যাপার আসে এই প্রতিমাগুলোর থেকে। এটা যদি এখন কমপ্লিট হয়নি, জাস্ট মুকুট আঁচলা এগুলো রং করা হয়েছে, তো কমপ্লিট হলে অবশ্যই দেখাবো তোমাদের। আর এই সাইডে যে প্রতিমাটা রয়েছে এই প্রতিমাটাও কমপ্লিট হয়েছে। কমপ্লিট বলতে গেলে ওই আগে যে প্রতিমাটা দেখালাম ওরম টাইপেরই, তো আমি ক্লোজ আপে দেখাই তোমাদের। এটা সবকটার চোখ মুখ কমপ্লিট। এখান থেকে দেখালাম তোমাদের একদম ক্লোজ আপে মুখটা দেখো। এটার এখনো চুলের ফিনিশিং আর গয়নার ফিনিশিং যেটা বললাম বাকি আছে, তাছাড়া এমনি টোটাল মোটামুটি কমপ্লিট। দেখো শাড়িতে প্রতিটাই গ্লিটার দেওয়া, একদম কত নিখুঁত কাজ দেখো। আর এগুলো করতে কিন্তু ভেবো না যে একদম কম সময় লাগে, আমরা আসি অনেকদিন পর পর ভিডিও করি চলে যাই, কিন্তু এই প্রতিটা শিল্পের পেছনে, এই এক একটা কাপড়ের পেছনে যে কতক্ষণের টাইম আছে এদের, সেটা তোমরা ভাবতে পারবে না। এই ধুতিটা মারাত্মক লাগছে কম্বিনেশনটা নীল সাদা দিয়ে। আর ঠিক অপোজিট সাইডে একদম দেবী মূর্তি বলো যেটাকে, দেবী মূর্তি তো ওইটা ছিল, এটা সাবেকিয়ানার যে মূর্তি বলে সেটাকে, সেইখানে এটাই জেঠু সিংহটা রং করছে। এটা যদিও এখনো মুখ টুকগুলো হয়নি কমপ্লিট, শুধু ফার্স্ট যে বেস কোট যেটা পড়েছে সেটা পড়েছে, সিংহরু বেস কোট দেওয়া হচ্ছে। আর এটা সেই আমার একটা সাবস্ক্রাইবারদের ওখানকার ঠাকুর, হাওড়ার ঠাকুর এটা। তো তোমাদের ঠাকুরটাও ভাই কমপ্লিট হয়নি এখনো, শুধু এখানে মা দুর্গার মুখটা কমপ্লিট হয়েছে।
তাছাড়া এখনও কাপড় থেকে শুরু করে সমস্ত কিছু এখনও বাকি আছে। এখানে শুধু মা দুর্গা আর এখানে কার্তিকের মুখটা কমপ্লিট হয়েছে। তো এটা কমপ্লিট হয়ে গেলে অবশ্যই আরেকটা ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো। একদম সাইডে প্রথম দিন যেটা দেখিয়েছিলাম তোমাদের, এই ঠাকুরটা তখন বিচুলি বাজছিল। এই ঠাকুরটা দেখো, যেটা বলেছিলাম কুলো শেপের ঠাকুর, ব্যাকগ্রাউন্ডগুলো, সেটা এখন সবে মাটি পড়ে আছে। এটা I think খুব একটা বেশি দূরের প্রতিমা না, নইলে এতদিনে কমপ্লিট হয়ে যেত। এটাই এখনও এটাই এখনও দেখো হাতের আঙুলের এইগুলোই শুকায়নি। তো এটার এখনও অনেক কাজ বাকি। তোমাদের একটা জাস্ট থ্রু তোমাদের দেখিয়ে দিলাম। আর ওই সাইডে এই ঠাকুরটা, এই ঠাকুরটার চোখ মুখ কমপ্লিট হয়ে গেছে। তো প্রতিটার মুখ একদম মায়ায় ভরা মুখ, তোমরা দেখলে এক পলকে বুঝে যাবে কতটা নিখুঁতভাবে এই ঠাকুরগুলো তৈরি করা হয়। এটা একটু রাগি রাগি মুখ আছে অন্যগুলোর তুলনায়। আর এর এখানে অসুর ভেমড়ি খেয়েছে, ভেমড়ি খাওয়া উচিত। এখান থেকে থার্ড পার্ট যেটা স্টুডিও বা কারখানা যেটাই বলো না কেন, সেটার একটা প্রতিমা যেটা আগের দিন তোমাদের দেখিয়েছিলাম, এই জায়গাটায় বসে মাটির চট যেগুলো বানানো হচ্ছিল, সেইটাই এখন, এইটাই এখনো কিছুই হয়নি, তবে এই প্রতিমাটা প্রায় কমপ্লিট। সো প্রতিটা প্রতিমা একটু একটু করে বাকি আছে। এটা যেমন মুকুট বাকি, এগুলো মুকুট, এগুলো বাকি, এরকমভাবে কিছু কিছু করে বাকি আছে। ফিনিশিং টাচ মানে যতটা এগিয়ে রাখতে পেরে ততটা এগিয়ে রেখেছে। জাস্ট আর কিছুক্ষণের কাজ, হয়তো এক দু ঘন্টার কাজ আছে প্রতিমাটায়, তাহলে প্রতিমাটা ফুল কমপ্লিট হয়ে যাবে। এই প্রতিমাটাও বেশ বড় সড়ো প্রতিমা, ভালো লাগছে বেশ। আর এই সাইডে এটা এখনও কমপ্লিট হয়নি, এটাও একটা থিমের প্রতিমা বা আর্টিস্টিক প্রতিমা বলতে পারো, যেটা সঙ্গে দেখিয়েছিলাম একদম পুরো বড় ফ্রেম ছিল, ওইখানটায় মাটি মাখা হচ্ছিল। তো এটাও রং কমপ্লিট হোক, এটাও দেখাবো। এটাও বেশ অনেকটা লেন্থি, প্রায় এই টোটালটা দিয়ে টোটাল যে বেশ চওড়াটা আছে তিরিশ ফুট না হোক কুড়ি ফুট হয়ে যাবে চওড়াই। তো এইদিকে একদম গেটের সামনে যে বড় প্রতিমাটা, এটারও বেশ রঙের যে কোট সেটা কমপ্লিট হচ্ছে, মানে খড়ে মাটির পর স্কিন কালার বা যে কালার যার যার সে কালারগুলো হয়েছে। আর এটা এরপরে যে আমাদের রেডিমেড শাড়ি পাওয়া যায় সেইগুলো পরানো হবে, শাড়ি সাজ সবগুলো পরানো হবে, কারণ এটাতে মাটির কাজ তো নেই, দেখতে পাচ্ছ মাটির কাজ আছে শুধু চালিগুলো দিয়ে। এটা আজকে একদম আলাদা জায়গায়, মানে ওই দিকটা তো দেখাতাম এতদিন, এটা আর একটা সাইডে, এই সাইডটাই এবার তোমাদের প্রথমবার দেখাচ্ছি আমি। আগের ভিডিওতে এই ঠাকুরগুলো তোমরা দেখতে পাওনি। এটা দেখো বেশ পুরো একদম, মানে কি বলবো এটা কি বলে এরকম টাইপের ঠাকুরগুলোকে আমার জানা নেই।
মানে সাবেকিয়ানা প্লাস একটা আলাদা মিশ্রণ রয়েছে ঠাকুরগুলোর মধ্যে। দেখো বেশ কি স্নিগ্ধ একটা আলাদা ব্যাপার, যদিও ক্যামেরায় সেরকম ভালো আসছে না, তাও যেটুকুনি আসছে এটা কমপ্লিট হওয়ার পর তোমাদের যখন দেখাবো দারুণ লাগবে। এখানে দেখো অসুর হাত জড়ো করে রয়েছে, মা দুর্গা একদম শান্ত স্নিগ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে, আর তার ছেলে মেয়েগুলো একদম এদিকে সরস্বতী, কার্তিক, এদিকে লক্ষ্মী, গণেশ, মানে টোটালটার মধ্যে একটা স্নিগ্ধতা ব্যাপারটা রয়েছে। এই ঠাকুরগুলোকে এক্স্যাক্টলি কি বলে সেটা অবশ্যই যদি তোমরা জেনে থাকো কমেন্টে অবশ্যই জানিও। আজকে ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করো, আর চ্যানেলটা নতুন আসলে প্লিজ একটা রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নেক্সট পার্টের ভিডিওর জন্য অবশ্যই কমেন্টে জানিও কোন ভিডিও তোমাদের দরকার, আর কোথায় কোথায় কীরকম ভিডিও দরকার সেটা অবশ্যই বলো। প্লিজ সারা বছর চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলো আছে সেগুলো দেখার জন্য রিকোয়েস্ট করবো। আরও অন্যান্য অনেক রকমের ভিডিও আছে, ভ্লগ আছে, তো সেগুলো অবশ্যই প্লিজ দেখো, আর ভালো লাগলে লাইক করো, ভিডিওটা শেয়ার করো। আজকের জন্য টিল then bye bye, দেখা হচ্ছে নেক্সট ভ্লগ।